আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশ কিংবা দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। এইবার বিস্কিট এবং লাল কালার ম্যাচিং দিয়ে অনেকগুলো ড্রেসের অর্ডার আছে। এগুলো ঈদের ড্রেস, এগুলো টু পিস জামা এবং ওড়না, কোনোটা ব্রাইট কটন দিয়ে হবে, আবার কোনোটা ভয়েল কটন দিয়ে হবে। তো অর্ডার অনুযায়ী কাপড়গুলো আমি কেটে বেঁধে রাখছি, এগুলো মেশিনে সেট করা হবে, এরপরে প্রিন্টের জন্য রেডি হবে। আর এখানে বিভিন্ন রকমের ড্রেস আছে, বিভিন্ন রকম মানে কয়েকটা ডিজাইন হবে, সবগুলোতে একই রকম ডিজাইন হবে না। এখানে কিছু যাবে কুশি কাটা হতে, আবার কিছু মেশিনে সেট করে সেগুলো প্রিন্ট করা হবে। এখানে মাল্টি কালার ড্রেস আমি কাটছি, যে মাল্টি কালার ড্রেস আমি চার কালার দিয়ে বানাই সেটা দুই কালার দিয়ে বানাবো, ভয়েল কটন দিয়ে। জামা এবং ওড়না দুটোই দুই কালার দিয়ে হবে। মাল্টি কালার ড্রেস দুই কালার দিয়ে করলে কিন্তু খারাপ লাগে না, এর আগে আমি অনেকবার করেছি। তো বিস্কিট এবং লাল ম্যাচিং সবসময় সুন্দর হয়, আর এই ম্যাচিংটা সব বয়সের মানুষই পরতে পারে। এখানে আমি মেশিনে সেট করার পরে প্রিন্ট করছিলাম, দেখে বুঝতেই পেরেছেন এটা ওড়না। অল্টারনেট করে দুইটা ড্রেস হবে। এই ড্রেসে কিন্তু পাঁচ কালার সুতো দিয়ে কাজ হবে। এখানে যাবে কুসুম হলুদ, ডিপ জলপাই, কমলা, লাল এবং বিস্কিট, এই পাঁচ কালার সুতো দিয়ে কাজ হবে। আর কমপ্লিট হলে অনেক সুন্দর হয়, অনেক গর্জিয়াস হয়। এর আগে আমি বানিয়েছি, আপনাদেরকে দেখিয়েছি, যারা পুরাতন ভিউয়ার্স আপু আছেন তারা দেখে থাকবেন। আর আমার প্রত্যেকটা ড্রেসের ছবি কিন্তু ফেসবুক পেজে দেওয়া থাকে। অনেকে জিজ্ঞেস করেন আপু ফেসবুক পেজের লিঙ্কটা দিন। আমার হচ্ছে ডেসক্রিপশন বক্সে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকে, আবার ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া থাকে। এটা হচ্ছে আরেকটা ওড়না, এটা এখন আমি সাপ দিব। আর তার সাথে দুইটা জামাও সেট করে নিয়েছি, সেই দুইটা জামাও সাপ দিব। এখানে ওড়নার চওড়া আসবে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ইঞ্চির মধ্যে, আর লম্বায় থাকবে পাঁচ হাত বা আড়াই গজ। খুব কমন একটা ডিজাইন, কমন একটা ম্যাচিং, তারপরও দেখতে অনেক গর্জিয়াস লাগে। আর যে আপুর জন্য আমি বানাচ্ছি, এই আপু আমার কাছ থেকে গত ঈদে অনেকগুলো ড্রেস নিয়েছেন, এবারও বেশ কয়েকটা ড্রেসের অর্ডার দিয়েছেন। উনি ঢাকায় থাকেন, অনেক দূর থেকেই অর্ডার করেছেন। হাতাতে আমি পাড় দিয়েছি, আর এখন ডানার উপরে একটু ছড়িয়ে ছিটিয়ে ফুল দেব যাতে দেখতে খালি খালি না লাগে। আর এই ড্রেসে কোনো কাটওয়ার্ক অ্যাপ্লিক হয় না, শুধু মেশিনে চাপ সেলাই দিয়ে জোড়া দিয়েছি। আর এখানে প্রিন্ট করে নিচ্ছি এখন, এরপর সুতোর কাজ করতে দিব। আজকে বিকালেই চলে যাবে এই ড্রেসগুলো। আজ কয়েকদিন ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে আমার ব্যবসায়িক কাজের ব্যস্ততা। সামনে ঈদের কাপড়গুলো নিয়ে আমি অনেক ব্যস্ততায় আছি। এই কাজগুলো সবই হাতের কাজ হবে, তো হাতের কাজের ড্রেস করতে কিন্তু সময় লাগে, তা তো আপনারা জানেন। আর আমার বেশিরভাগ ডিজাইন হচ্ছে অনেক বেশি ভারী ভারী ডিজাইন, আর যেগুলোতে একটু হালকা ডিজাইন হয় সেগুলোতে আবার ডলার বসে। তো হাতের কাজ করতে দুই মাস কমপক্ষে সময় লাগে এক একটা ড্রেসে, মানে কর্মীরা নেয় হচ্ছে দেড় মাস, আমার কাপড় কেনা, সেটা ছাপ দেওয়া, সুতা ম্যাচিং করা, এরপর কাজটা কমপ্লিট হলে ওয়াশ করা, আয়রন করা, ডেলিভারির জন্য প্রস্তুত করা আমার প্রায় পনেরো দিন লেগে যায়। এই জন্য আমি দুই মাস করে গড়ে সময় নিই। কোনো কোনো ড্রেস আবার দুই মাসের ওপর সময় লাগে, যেগুলো কালার সব সময় পাওয়া যায় না, হয়তো কাপড়টা আমি ঠিকভাবে পাচ্ছি না, আবার কর্মীরা হয়তো কোনো সমস্যায় পড়েছে, এই জন্য আবার দুই মাসের বেশিও সময় লাগে। তাই ভিডিও দিতে পারছি না, যে কাজগুলো আগে গুছিয়ে নিই, ব্যবসায়িক কাজগুলো, এরপর ভিডিওতে আবার রেগুলার হব। যে আপুরা অর্ডার করেছেন তারা প্রস্তুত থাকুন, খুব তাড়াতাড়ি আপনাদের কাপড়গুলো দিয়ে দিব। জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসে অনেকগুলো কাপড় ডেলিভারি যাবে। আর যারা ভাবছেন যে মুক্তাপুর কাছ থেকে একটা ড্রেস নেব, তারাও প্রস্তুত থাকুন। আমার সামনে অনেকগুলো ড্রেস উঠে আসছে, উঠে আসার সাথে সাথেই আমি ব্লগ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো, সেখান থেকে পছন্দ করে আপনারা নিতে পারবেন। এখন যে জামাটা ছাপ দিচ্ছি এটা হচ্ছে প্রাইড কটনের ওপর। আর প্রাইড কটন হচ্ছে একশো পার্সেন্ট সুতি কটন, অনেক সফট এগুলো। আপনি চাইলে মার দিয়েও পরতে পারেন একটু শক্ত করে, আবার চাইলে যদি নরম পছন্দ করেন তো নরমভাবেও পরতে পারেন। এই কাপড়গুলো হচ্ছে এক ধরনের শাড়ি কাপড়, খুবই আরামদায়ক হয় আর রং হচ্ছে গ্যারান্টি থাকে, এগুলো রং অনেক দিন ভালো থাকে। আমার কাছে মনে হয় তো যত ওয়াশ করা হয় তত মনে হয় যে এর রং ফুটে ওঠে আরো বেশি। এগুলো পাতলা, সেজন্য সাথে এনার অবশ্যই আপনাকে পরতে হবে। আর আপনি যদি এনার সহ পরতে না চান তাহলে ভয়েল কটন দিয়ে নিতে পারেন, ভয়েল কটনও ভালো। আমি ভয়েল কটন দিয়েও ড্রেস বানাচ্ছি, আবার প্রাইড দিয়েও বানাচ্ছি। তবে আমার কাছে এই জোড়াতালি ড্রেসগুলো বানাতে বেশি ভালো লাগে। তো মাল্টি কালার ড্রেস আপনারা আমার কাছে চার কালার দিয়ে দেখেছেন, তো এই ড্রেসটা আমি দুই কালার দিয়ে বানিয়েছি। আর এই ড্রেসের জামার কাটিং মাপ সহ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করেছি আমার নতুন channel Mukta boutiques and fashion ব্লগে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। যদি জামার মাপটা আপনারা দেখতে চান, অনেকেই বলেছিলেন যে আপু দেখতে চাই। এর আগে মাল্টি কালার ড্রেসের ওড়নার মাপ সহ কাটিং আপনাদের সাথে শেয়ার করেছিলাম। অনেকেই বলেছিলেন যে আপু জামার মাপটা যদি এভাবে বুঝিয়ে দিতে তাহলে আমাদের জন্য সুবিধা হতো, আমরা করতে পারতাম। তবে সেটাই আমি সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং কোথায় কত ইঞ্চি নেবেন সেটাও বলে দিয়েছি। আমার নতুন চ্যানেল থেকে আপনারা দেখতে পারেন, শর্টস ভিডিও আকারে আমি আপলোড করেছি, খুব অল্প সময়ের মধ্যে আমি বোঝানোর চেষ্টা করেছি। ড্রেসগুলো আমার ছাপানো হয়ে গেছে। আমি প্রতিদিন পাঁচ থেকে ছয়টা করে ড্রেসের টার্গেট নিয়েছি। মোটামুটি কাজ আমি গুছিয়ে নিয়েছি। আর এক সপ্তাহ যদি এইভাবে কাজগুলো গুছাতে পারি তাহলে আলহামদুলিল্লাহ মোটামুটি কাজ আমার ফিল্ডে চলে যাবে। আর এই ড্রেসটা কমপ্লিট হলে কিন্তু অনেক গর্জিয়াস হয়। লাল এবং বিস্কিট কালার এই ডিজাইন আমার একটা অর্ডার আছে, আর একটা আমি এক্সট্রাই বানাচ্ছি। এই ধরনের কাজগুলো যখন করি, মানে ড্রেসগুলো যখন বানাই, অল্টারনেট করে দুইটা ড্রেস বের হয়। তো একটা ড্রেসের অর্ডার থাকলে একটা ড্রেস আমার কাছে থাকেই।
আপনাদের পছন্দ হলে আমাকে জানাতে পারেন। কমপ্লিট হোক তারপর তো অবশ্যই দেখাবো। আর জামার ঝুল আছে পঞ্চাশ ইঞ্চি, ফ্রি সাইজ দিয়েছি, আটচল্লিশ টিকবে, আপনি ছেচল্লিশ, সাতচল্লিশ, চুয়াল্লিশ, চল্লিশ পর্যন্ত বানাতে পারবেন, যেমন খুশি আপনি কেটে ফেলবেন। কারণ এই ড্রেসগুলোর নিচে কোনো পাড়ের শেপ নেই, তো পাড়ের শেপ না থাকার জন্য আপনি ইচ্ছা মতো করতে পারবেন, মানে ছোট বড় করে নিতে পারবেন। আর বডি লেন্থ থাকে আমার বাহাত্তর ইঞ্চি, কখনো আবার আটষট্টি ইঞ্চি, এটা কাপড়ের উপর নির্ভর করে, কোনোটাতে আটষট্টি ইঞ্চি, কোনোটাতে বাহাত্তর ইঞ্চি। আমার মনে হয় না যে এতগুলো লাগে, আমি ফ্রি সাইজ পুরোটাই দিয়ে দিই। আর হাতা লম্বায় থাকে পঁচিশ ইঞ্চি, চওড়ায় থাকে বাইশ ইঞ্চি। এটা হচ্ছে আকাশি কালার বা ফিরোজা কালার, সুন্দর একটা ডিপ আকাশি বা ফিরোজা কালার, এর উপরে সাদা সুতো দিয়ে লখনৌ ডিজাইন হবে। এই আপু আমাকে অনেক দিন আগে অর্ডার করেছেন, ইনি হচ্ছেন আমার শহরেরই একজন আপু, তবে অনলাইন থেকেই উনি দেখে অর্ডার করেছেন। এর আগে উনি এই ড্রেস আরেকটা নিয়েছেন, সেটা বেগুনের উপর সাদা সুতো দিয়ে। তো কাপড় আমি পাচ্ছিলাম না, এর আগে একটা আকাশি কালার পেয়েছিলাম বা ফিরোজা কালার পেয়েছিলাম, সেটা না একটু খসখসে কেমন যেন ছিল কালারটা, মানে কালারটা একদম সুন্দর না, সুন্দর না বলতে কালারটা কেমন যেন একটু মানে তেল তেলে না। আমার মন মতো না হলে আমি ড্রেস বানাই না, যদিও ড্রেসের দেরি হয়তো হোক, আমি কাস্টমারের সাথে প্রয়োজনে কথা বলে নিই, তাও বানাই না। তো এবার পেয়েছি আকাশি কালারটা, এটা অনেক সুন্দর কালার, তো কেটে ফেললাম। ওড়নাতে কাটওয়ার্ক করতে দিয়েছি, ওড়নাটা এখনো হয়নি, আর এখন ছেড়ে দিব জামাটা, আর ওড়নাটা আসলে তারপর দিব। আর লখনৌ ডিজাইন করতেও তো সময় লাগে। আর এই ড্রেসে কিন্তু কাটওয়ার্ক করা হয়নি, এটা মাল্টি কালার ড্রেস হচ্ছে, তো কাটওয়ার্ক না করার জন্য একটু খালি খালি মনে হচ্ছে। তবে কমপ্লিট হয়ে আসুক সুতোর কাজ, তারপরে কাটওয়ার্ক করব। সুতোর কাজের মেয়েরা বসে আছে, মানে ওদের হাত ফাঁকা হয়েছে, এই জন্য ছেড়ে দিচ্ছি। আর ওড়নাটা এখনো কমপ্লিট করতে পারিনি, মেশিনের কাজ শেষ করতে পারিনি, সেটার কাজ চলছে। এই ছিল আমার আজকের মতো ব্লগ ভিডিও। প্রিয় ভিউয়ার্স আপুরা, যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। লাইক দিতে ভুলে গেলে প্লিজ এটা লাইক দিয়ে দিবেন। আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ সবাইকে।